আলমবাজার থেকে পাঁচ মিনিট হেঁটে চলে এসেছি শ্রী খাটু শ্যাম মন্দিরে। বন্ধুরা শুভ সকাল। আর আজকের ডেট হচ্ছে জুনের দু তারিখ। হ্যাঁ, অনেকটা লং সময় পরে আবারও একটা ছোট্ট ট্রিপে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, তো যাওয়ার পরেই বলবো। তো আজকে আমরা যাচ্ছি রাজস্থানের ধাঁচে তৈরি করা শ্যাম মন্দিরে, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। তো সেখানে কিভাবে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন এগিয়ে যাই। আমরা এখন চলে এসেছি। প্রত্যেক ভিডিও শুরুর ন্যায় আমার ভিডিওটা যেরকম শুরু হয় দুর্গাচক টাউন স্টেশন থেকে, ঠিক সেরকম আজকেও দুর্গাচক টাউন স্টেশন থেকেই আমার ভিডিওটা শুরু হচ্ছে। আর আমরা এখন টাউন স্টেশনে চলে এসেছি। আজকে আমরা এই তিনজন এখন যাব কলকাতার সেই রাজস্থান ধাঁচে তৈরি শ্যাম মন্দিরে। তো ট্রেন এখনো আসেনি, আসতে বাকি আছে। তো অলরেডি আমরা আসার আগেই রানা টিকিট কেটে রেখেছে, আর টিকিট নিয়েছে তিরিশ টাকা করে এখান থেকে হাওড়া। তো চলুন এখন ট্রেন আসুক, অপেক্ষা করা যাক। ট্রেনটা ছাড়ে হলদিয়া স্টেশন থেকে। তো হলদিয়া ছাড়ার টাইম ছটায়, আর হলদিয়া বন্দরে ছটা তিনে, আর দুর্গাচক টাউন স্টেশনে এসে পৌঁছায় ছটা বেজে আট মিনিটে। তো ট্রেন অলরেডি পাঁচ মিনিট লেট। তো ট্রেন অলরেডি আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ট্রেনে হয়েই আজকে আমরা যাব হাওড়া।
हावड़ा जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दुर्गाचक है।
আমাদের মাথা দেখা যায়, এই সবে দেখা গেছে, তাও ট্রেন সোজা হয়ে গেছে। আমরা এখন পৌঁছে গেছি হাওড়া। এবার আমরা এখান থেকে হয়ে যাব কোথায়? ও আচ্ছা, মেট্রো স্টেশনে।
হাই বন্ধুরা, আজকের আর মেট্রো চড়া হলো না, কারণ কোনো কাজ চলছে, যে কারণে মেট্রো বন্ধ। আজকে ট্রেনে হয়েই আমাদের যেতে হবে। চলো আবার ট্রেন ধরি।
এখন আমরা আবারও ট্রেন ধরে এগিয়ে চলেছি বালি স্টেশনের দিকে। হাওড়া থেকে বালি পর্যন্ত ভাড়া নিয়েছে পাঁচ টাকা।
আজকের মেট্রো বন্ধ ছিল, যে কারণে ট্রেন ধরে আমাদেরকে আসতে হয়েছে বালি স্টেশনে। তো এখান থেকে আবার অটো নেবো, নিয়ে তারপরে যাব। চলুন এখন অটো স্ট্যান্ডে যাই।
বালি স্টেশন থেকে বেরিয়ে ওভারব্রিজের উপরে উঠে আমরা বাস নিয়েছি আলমবাজার যাওয়ার উদ্দেশ্যে, কারণ শ্যাম মন্দির যেতে হলে আপনাকে আলমবাজার বাস স্ট্যান্ডে পৌঁছতে হবে। বাস ভাড়া নিয়েছে দশ টাকা পার পারসন। এছাড়াও আপনি দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্ট বাস বা অটো পেয়ে যাবেন আলমবাজার যাওয়ার জন্য। এছাড়াও দক্ষিণেশ্বর থেকে অটো বুক করে আপনি শ্যাম মন্দির পৌঁছে যেতে পারবেন। ভাড়াটা আপনারা একটু বার্গেনিং করে নেবেন। চলুন এখন তাহলে আলমবাজার পৌঁছাই। এখন আমরা বালি ব্রিজের উপর থেকেই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা ভিউ।
আলমবাজার বাস স্ট্যান্ড এটা, আর এখান থেকেই আমরা এবার হেঁটে যাব খাটুশ্যাম মন্দির। তো চলুন কোন রুট হয়ে যেতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রানা এখন রুট ম্যাপ খুঁজে দিচ্ছি। এই এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা পেরিয়ে আলমবাজার বাস স্ট্যান্ডে লেবিয়ে এই ব্রিজটা পেরিয়ে এদিকে চলে আসতে হবে। তো ব্রিজটা পেরিয়ে হেঁটে আমরা চলে এসেছি। তো এখান থেকে হেঁটে দু মিনিট দেখাচ্ছে, তো আমরা হেঁটে দু মিনিট যাব, গেলেই পড়বে রাজস্থানের ধাঁচে তৈরি সেই শ্রী শ্যাম মন্দির। চলুন আমরা এখন হাঁটতে হাঁটতে এগিয়ে যাই, রুটটা একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরম মানে বিভৎস গরম। হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছে গেছি সেই রাজস্থানী ধাঁচে তৈরি শ্রী খাটুশ্যাম মন্দির। রাজস্থান তো যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তাই ওয়েস্ট বেঙ্গলের খাটুশ্যাম মন্দিরে আজ আমি। এই দেখুন আমার সামনেই আছে শ্রী খাটুশ্যাম মন্দির, রাজস্থানের ধাঁচে তৈরি সেই খাটুশ্যাম মন্দিরের সামনে এখন আমি। চলুন আহ ভেতরে যাই, আমি দর্শন করব এবং আমার সাথে আপনারা সকলে দর্শন করবেন।
আলমবাজার থেকে পাঁচ মিনিট হেঁটে চলে এসেছি শ্রী খাটু শ্যাম মন্দিরে। দক্ষিণেশ্বর থেকে অটোতে দশ মিনিট লাগবে, আর যদি বাস ধরে আলমবাজার বাস স্ট্যান্ডে নামেন ওখান থেকে পায়ে হেঁটে লাগবে মাত্র পাঁচ মিনিট। সোজা ব্রিজটা ক্রস করবেন, করে এখানে পৌঁছে যাবেন। চলুন ভেতরে প্রবেশ করি।